যে যতই বলুক না কেন আধুনিকতার সাথে বলুক না আমার কাউকে লাগবে না আমাকে, কিন্তু আমার কাছে মনে হয় একটা পার্টনার থাকা খুব ইম্পর্টেন্ট। গ্রাম আর শহর জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার জন্য কোনো তফাৎ নেই। আমার কাছে মনে হয় একটা ভালো মানুষ ইম্পর্টেন্ট, আসলে মেন্টালিটি ম্যাচ হওয়ার দরকার আছে, তাকে ভালো লাগার দরকার আছে। এখন সে টিকটকার হলো না সাধারণ মানুষ না গ্রামের ছেলে, এটা আসলে আমাদের কাছে ম্যাটার করে না।
না, অনেকে চিন্তা করে যে আসলে স্বামী হিসেবে কোন জেলার ছেলেকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চান আসলে?
হ্যাঁ, যশোর। আমাদের যশোরের ছেলেরা অনেক ভালো হয়, লয়াল হয়, অনেক সরল সোজা হয়, that's why. আমি যদি চাই যে বিশ হাজার টাকার মধ্যে আমি মাস চালাবো, আমি সেটাও করতে পারবো, আমি টেন কের মধ্যেও চালাতে পারবো, আমি ওয়ান ল্যাখের মধ্যেও চালাতে পারবো। এটা আমরা মেয়েরা এটা পারি। এখন আমার হাজব্যান্ডের ইনকাম হিসেবে আমাকে চিন্তা করতে হবে।
আপু, প্রথমে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই আপনাকে। সুন্দর লাগছে sari sari পরে আসছেন।
আপনাকেও শুভেচ্ছা, thank you.
আহ, এই যে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ, প্রতি বছরই তো আসলে বাঙালির মনে নতুনত্ব একটা একটা বিষয়, সেই জায়গা থেকে কেমন লাগছে এসে আর কি?
খুবই ভালো লাগছে। আমার হচ্ছে ফার্স্ট টাইম এখানে আসা পয়লা বৈশাখে। আগে বিভিন্ন কারণে হয়নি, চার পাঁচ বছর আছি এখানে, মাস্টার্স করছি এখন। প্রথমবার এখানে রমনা এসে খুবই ভালো লাগছে। বছরের প্রথম দিন সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং চাই সবারই বছরটা খুব ভালো যাক।
প্রতি বছরই তো পহেলা বৈশাখ বা রমনা যে আমরা দেখি যে আসলে আহ, এই মঙ্গল শোভাযাত্রা হয়ে থাকে, আসলে এবারের নাম দেওয়া হয়েছিল যে আনন্দ শোভাযাত্রা, সেই জায়গা থেকে এই বছর বা বিগত বছরগুলোর তুলনায় যে তফাৎ দেখছেন কিনা?
আমার কাছে তো কোনো তফাৎ মনে হচ্ছে না। আসলে নামে কোনো কোনো কিছু এসে যায় না আমার মনে হয়। আমার মনে হয় আমাদের ঐতিহ্যকে ধরে রাখাটাই আমাদের কাছে ইম্পর্টেন্ট, আর সেটাই আমরা করছি।
না, আমরা দেখি তো ফেসিবাদী সরকারের একটা পতনের পর থেকে এই সেই জায়গায় এই বছরে কিন্তু একটা ফেসিবাদীর একটা বিষয় আহ, উঠে আসছে আমাদের, দেখলাম মঙ্গল শোভাযাত্রা, সেই জায়গাতে আসলে আপনি কি বলবেন এটা?
আসলে এটা তো কিছু বলার নেই। আমাদের কাছে পয়লা বৈশাখটা ইম্পর্টেন্ট, আমরা উদযাপন করবো যেরকম আগেও করতাম এখনও করবো। আমার কাছে মানে নতুন কোনো কিছু মনে হচ্ছে না। আমি আগেও যেরকমভাবে সেলিব্রেট করতাম এখন সেভাবে সেলিব্রেট করতে চাই এবং আগামীতেও সবাই যেন সেমভাবে পয়লা বৈশাখকে সেলিব্রেট করতে পারে সেটাই চাইবো।
আচ্ছা, এই যে বাংলা নববর্ষ বলা হয় বা বাঙালির একটা ঐতিহ্য, কিন্তু আমরা শহরের মেয়েরা দেখি আসলে আহ, একটু ডিজিটালাইজেশন হওয়ার কারণে হয় কি সবকিছু আধুনিক ছেলেদের বিষয়ে ছুটে চলে যায়, কিন্তু বাংলার যে ছেলেরা বা গ্রামের ছেলেদের থেকে একটু দূরে থাকে। সেই জায়গা থেকে আপনার মতে আসলে গ্রামের ছেলেদেরকে আসলে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার কি আহ, মানে এটা
না না, গ্রাম আর শহর জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার জন্য কোনো তফাৎ নেই। আমার কাছে মনে হয় একটা ভালো মানুষ important. End of the day যদি একটা ভালো মানুষের সাথে আমি না ভালো মানুষকে যদি না চুজ করি তাহলে তো
এটা কি মেয়ে আহ, মানে মেয়েরা কি ছেলে ছাড়া চলতে পারবে কখনো?
না, এটা তো অসম্ভব ব্যাপার। এটা যে যতই বলুক না কেন আধুনিকতার সাথে বলুক না আমার কাউকে লাগবে না আমাকে, কিন্তু আমার কাছে মনে হয় একটা পার্টনার থাকা খুব ইম্পর্টেন্ট।
অনেকে বলে যে ছেলে ছাড়া চলা যায়, যে নিজে উপার্জন করব। আসলে যে যেভাবে যে যেভাবে
সেটা ঠিক আছে, ইন্ডিপেন্ডেন্ট হওয়া ঠিক আছে, কিন্তু পার্টনার থাকাটা আসলে জরুরি আমার কাছে মনে হয়।
আচ্ছা, মেয়েরা আসলে কেন বিয়ে করে আপনার মতে?
মেয়েরা আসলে কেন বিয়ে করে? I think ওই যে যেটা বললাম, একটা পার্টনার একটা মানুষের এন্ড অফ the day খুবই দরকার হয়, এই কারণে। আর সবাই তো চায় ভালোবাসা, লাভ অ্যান্ড কেয়ার।
অনেকে হয় কি, এখন তো আমাদের বর্তমান প্রেক্ষাপটটা দেখি যে আসলে যে একটু সেলিব্রিটি বা একটু টিকটকার তাদেরকে একটু বেছে নিতে চায়, কিন্তু আহ, মানে আপনি যদি আসলে যে ছেলে টিকটক করে আপনি কি তাকে বিয়ে করবেন কিনা?
আসলে এইটা তো বলা মুশকিল যে টিকটকারের সাথে আমি বিয়ে করবো নাকি, আসলে মেন্টালিটি ম্যাচ হওয়ার দরকার আছে, তাকে ভালো লাগার দরকার আছে।
হ্যাঁ,
এখন সে টিকটকার হলো না সাধারণ মানুষ না গ্রামের ছেলে, এটা আসলে আমাদের কাছে ম্যাটার করে না।
না অনেকে চিন্তা করে যে আসলে সে সেলিব্রিটি হয়েছে একটা খ্যাতির জায়গা থেকে তার সাথে বিবাহ ব- বন্ধনে আবদ্ধ হলে তার একটা মানে বিষয় থাকে সেই জায়গা থেকে।
এখন আসলে যার যা তিন চিন্তা ভাবনা, এখন পৃথিবীতে অনেক টাইপের মানুষ বাস করে।
তো আপু একটা বিষয় যে আপনি তো অবশ্যই সিঙ্গেল, আর সেই জায়গা থেকে আসলে স্বামী হিসেবে কোন জেলার ছেলেকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চান আসলে?
হ্যাঁ, তো যশোর, আমি আমিও যশোরের, তাই আমি চাই যশোরের ছেলেদের চুজ করতে।
যশোর। বাদ বাকি জেলা কেন না আসলে?
আসলে চিনি যশোরের কাছাকাছি, বাসে যেতে পারবো। আমার
যশোরের ছেলেদের বিষয়বস্তু যদি একটু বলতেন আসলে।
আমাদের যশোরের ছেলেরা অনেক ভালো হয়, লয়াল হয়, অনেক সরল সোজা হয়, that's why.
তা আপনি যাকে বিয়ে করবেন তার মাসিক স্যালারি কত হতে হবে?
আসলে আমরা দুজন ভালোভাবে পড়তে পারবো, চলতে পারবো, এনজয় করতে পারবো, এতটুকুই এনাফ। আসলে কোনো বাধা বাধা ধরা কোনো আমার কাছে,
আর একটা বিষয় থাকে যে না মানে আমরা যেটা দেখি যে আসলে ঢাকা শহরে যারা আমরা বসবাস করে থাকি, মানে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিচে আসলে বাসা ভাড়া দিয়ে বা আনুষঙ্গিক বিষয় দিয়ে হয় না আসলে। সেই জায়গা থেকে কোনোভাবেই এখনকার প্রেক্ষাপটে কোনোভাবেই সম্ভব আসলে
আমার কাছে মনে হয় এইটাই। আমি কিছু বলবো না যে এক্স্যাক্ট কত আমার দরকার। আসলে দরকারটা নিজেদের ওপর। আসলে আমি যদি চাই যে বিশ হাজার টাকার মধ্যে আমি মাস চালাবো, আমি সেটাও করতে পারবো। আমি টেন কের মধ্যেও চালাতে পারবো, আমি ওয়ান ল্যাখের মধ্যেও চালাতে পারবো। এটা আমরা মেয়েরা এটা পারি। এই জন্য আমার কাছে কোনো স্পেসিফিক অঙ্ক নাই।
না, মেয়েরা হয় কি আপু, মেয়েরা হয় যে আসলে
এখন আমি চাইলে এক লাখ টাকা শাড়িও পছন্দ করতে পারি। এটা আসলে মেয়ে টু মেয়ে ভ্যারি করে। এখন আমার হাজব্যান্ডের ইনকাম হিসেবে আমাকে চিন্তা করতে হবে।
আচ্ছা, আম- আমাদের প্রেক্ষাপটে আমরা দেখি যে আসলে মেয়েদের যে আসলে কসমেটিক্স আইটেম বা আদার্স যে তাদের সাজুগুজুর পিছনে বড় একটা অ্যামাউন্ট খরচ হয় আসলে আমাদের ভাইদের পকেট থেকে, সেই জায়গা থেকে তো একটা অ্যামাউন্টের একটা বিষয় থাকে।
না, এখন বিউটি প্রোডাক্টেরও কিন্তু সেভাবে দাম আছে।
আপনার এমনি মাসিক আপনার আপনার মাসিক সাজুগুজুর বা মাসিক আপনার রূপচর্চার পিছনে কত টাকা ব্যয় হয়?
আসলে এটা তো আমি বলতে পারবো না, আমি তো যেহেতু আনম্যারিড সিঙ্গেল, বাবাই সব কিছু কেনে বলি আর সেগুলো এনে দেয়, আসলে এটার থেকে তো বলতে পারবো না।